তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা যারা বাংলা বিভাগে রয়েছে, তোমাদের কিন্তু 28 তারিখে প্রাচীন ও মধ্যযুগের কবিতা কিন্তু পরীক্ষা রয়েছে। তোমাদের জন্য স্পেশাল সাজেশন নিয়ে আসলাম, তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ। কোথা থেকে চর্যাপদ আবিষ্কৃত হয়, সাথে কিন্তু উত্তর রয়েছে নেপালের রাজদরবার থেকে চর্যাপদ আবিষ্কৃত হয়। চর্চার পুঁথিতে গ্রন্থের নাম কি ছিল, সাথে উত্তর রয়েছে। তো ঠিক এইভাবে কিন্তু ক বিভাগ থেকে মাত্র 30টি প্রশ্ন, এই 30টি প্রশ্ন পড়লে তোমরা কিন্তু এখান থেকে 11টি কমন পাবে, গ্যারান্টি দিয়ে বলছি। আমাদের অফলাইন অনলাইন ব্যাচে কিন্তু শত শত শিক্ষার্থী প্রাচীন ও মধ্যযুগের কবিতা সাজেশনটি নিয়েছে এই পিডিএফটা। এছাড়াও কিন্তু খ বিভাগ এবং গ বিভাগের জন্য স্পেশাল সাজেশন রয়েছে। মাঝখানে যেহেতু একটু সময় রয়েছে, আমাদের এই সাজেশনটি নিয়ে পড়লে তোমরা কিন্তু কমন পাবে, সবার থেকে এগিয়ে থাকবে। এবং এই সময়টুকু একটু কাজে লাগাও, আমাদের সাজেশনটি নিয়ে পড়ো। সাজেশনটি নিতে চাইলে স্ক্রিন থেকে হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরে একটা মেসেজ করো, সাথে সাথে পেয়ে যাবে এবং তুমি কিন্তু এই বিষয়ে ভালো একটা নম্বর গেইন করতে পারবে। এখনও সময় রয়েছে, সাজেশন নিতে অবশ্যই একটু মেসেজ করবে।